কেউ সিদ্দিককে বাদ দিয়ে যদি মাওলা আলী শেরে খুদার শান ও আজমত যদি বর্ণনা করে, সে রাফেজি। আর যে মাওলা আলী শেরে খুদাকে বাদ দিয়ে সিদ্দিক আকবরের শান বর্ণনা করবে, সে খারেজি। আমরা খারেজিও নই, আমরা রাফেজিও নই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এমন এক আকীদার উপরে আছি। আমাদের আকীদা কি? আমাদের আকীদা হচ্ছে বয়স্কের মধ্যে, মুরব্বীদের মধ্যে সর্বপ্রথম যিনি আমার নবীর হাতে হাত দিয়ে কলমা পড়েছেন উনি সিদ্দিক আকবর। আর কম বয়সের মধ্যে যিনি আমার নবীর হাতে হাত দিয়ে কলমা পড়েছেন উনি মাওলা আলী শেরে খোদা। আমাদের তরিকায় সিদ্দিকও আছে, আমাদের তরিকায় আলীও আছে। হ্যাঁ, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কেউ সিদ্দিককে বাদ দিয়ে যদি মাওলা আলী শেরে খুদার শান ও আজমত যদি বর্ণনা করে, সে রাফেজি। আর যে মাওলা আলী শেরে খুদাকে বাদ দিয়ে সিদ্দিক আকবরের শান বর্ণনা করবে, সে খারেজি। আমরা খারেজিও নই, আমরা রাফেজিও নই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের আকীদা সিদ্দিক এক নাম্বার, সিদ্দিক এক নাম্বার, প্রথম খলিফা। এটা আমাদের আকীদা আছে না নাই? জি বলেন, আছে না নাই? এটা আমাদের আকীদা, সিদ্দিক এক নাম্বার। শুধু একদিকে নয়, সব দিকে সিদ্দিক এক নাম্বার। ওনার নাম হচ্ছে আবু বকর। বকর মানে সকাল, বকর মানে কি? সকাল। তো ওনাকে আবু বকর কেন বলা হয়? কারণ উনি হচ্ছেন ইসলামের সকাল। সুবহানাল্লাহ, উনি ইসলামের কি? সকাল। আর সিদ্দিক আকবরের মাধ্যমে যেহেতু ইসলাম শুরু, উনি সব দিকে প্রথম। আমার নবীর হাতে হাত দিয়ে কলমা পড়নেওয়ালা প্রথম সিদ্দিক আকবর। আমার নবীর চেহারা দেখে যিনি প্রথম কলমা পড়েছেন তিনি সিদ্দিক আকবর। আমার নবীর হাতের মধ্যে চল্লিশ হাজার দেরহাম প্রথম যিনি উঠাইয়ে দিয়েছেন উনি সিদ্দিক আকবর। আমার নবীর কদমে নিজের জান যিনি কোরবান করেছেন উনি সিদ্দিক আকবর। হিজরতের রাতে আমার নবী ঘর থেকে বের হয়ে যার ঘরের দুয়ারে গিয়েছেন উনি সিদ্দিক আকবর। এক ডাক দেওয়ার সাথে সাথে যিনি ঘরের দরজা খুলে বের হয়ে গেছেন উনি সিদ্দিক আকবর। আমার নবীর সাথে গারে সুরে যিনি ঢুকেছেন উনি সিদ্দিক আকবর। আমার নবীকে নিজের রানের মধ্যে শোয়ায়ে যিনি ঘুম পাড়িয়েছেন তিনি সিদ্দিক আকবর। সাপের আঘাত সহ্য করে চোখের পানি ছেড়েছে, মুস্তফাকে যিনি ডাকেন নাই তিনি সিদ্দিক আকবর। আমার নবীকে নিয়ে গারে সুর থেকে যিনি বের হয়েছেন তিনি সিদ্দিক আকবর। নবী মদিনার দিকে যাবে, আমার নবীর পাথরের উপরে যখন কদম পড়ছে, কদম নরম হয়ে মোমের মতো। আমার নবীর কদমের চুমু নিয়ে পাথর যখন পাথর নিজের বুকে নকশা বসাচ্ছে, সিদ্দিক আকবর আমার নবীকে নিজের পিঠের মধ্যে তুলে নিয়েছেন, তিনিই ছিলেন সিদ্দিক আকবর। সুরাকা বিন মালিক আমার নবীকে তীর মারবে, সিদ্দিক আকবর নবীকে সরিয়ে দিয়ে নিজের সিনাকে যিনি ওই সুরাকা বিন মালিকের তীরের দিকে করে দিয়েছেন, তিনি ছিলেন সিদ্দিক আকবর। উম্মে মাবুদের ঘরের মধ্যে আমার নবী দুধ খেয়ে যাকে খাওয়াইছেন তিনি সিদ্দিক আকবর। বেলাল হাবশিকে খরিদ করে মুস্তাফার কদমে যিনি হাদিয়া দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। মসজিদে নববী খরিদ করে আমার নবীর হাতে যিনি উঠাইয়ে দিয়েছেন তিনি সিদ্দিক আকবর। মসজিদে নববীর প্রথম ইট যিনি কিনেছেন তিনি সিদ্দিক আকবর, তিনি সিদ্দিক আকবর। আমার নবীর হায়াতে তৈয়বায় নবীর মুসাল্লার ওয়ারিস যাকে বানিয়েছে তিনি সিদ্দিক আকবর। আমার নবীর ইন্তেকালের পরে যিনি ইমামত গ্রহণ করেছেন, খলিফা হয়েছেন, তিনি সিদ্দিক আকবর। আমার নবীর ইন্তেকালের পরে সাহাবীদেরকে যিনি একাট্টা করেছেন তিনি সিদ্দিক আকবর। ভণ্ড নবীর বিরুদ্ধে যিনি জিহাদ করেছেন তিনি সিদ্দিক আকবর। আমার নবীর পরে নবীর সাথে রওজায়ে আতহারে যার জিয়ারত হয়েছে তিনি সিদ্দিক আকবর। আমার নবীর পরে কিয়ামতের ময়দানে যিনি উঠবেন তিনি সিদ্দিক আকবর। আল্লাহর জালালিয়তকে ঠান্ডা করার জন্য আমার নবী যার আমল আল্লাহর দরবারে পেশ করবে তিনি সিদ্দিক আকবর। আমার নবীর উম্মতের মধ্যে যিনি জান্নাতে ঢুকে জান্নাত উদ্বোধন করে দেবেন তিনি সিদ্দিক আকবর।